পাটিসাপটা পিঠা পছন্দ করে না এমন মানুষ নাই। আর যদি ভিতরে এরকম ক্ষীর ভরা যদি পাটিসাপটা পিঠা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে এই পাটিসাপটা পিঠাটা একদম অন্যরকম বানাবো, নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। এখানে 1 কাপ শুকনা চালের আতপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ নিয়েছি আমি ময়দা, আর 1/4 কাপ দিয়ে দিলাম আমি গুঁড়া দুধ, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন এটা শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিব। তারপরে দুইটা রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পানি, পুরোটাই দিয়ে দিলাম প্রথমে, দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন এখানে 1 কাপ পানি দেওয়ার পরে কিন্তু বুঝতে হবে যে পানি কতটুকু লাগবে, ওই অনুযায়ী কিন্তু পানিটা এখানে অ্যাড করতে হবে। দেখেন এখানে অনেকখানি ঘন, আমি আরও হাফ কাপ নিয়েছি, হাফ কাপ থেকে অল্প একটু দিয়েছি, এর মধ্যেই পাতলা হয়ে গেছে। এখন এটা আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। আর পাতলাটা হবে ঠিক এরকম, কারণ এটা যেহেতু শুকনো চালের গুঁড়া আর একটু ঘন হয়ে যাবে, সেজন্য আমি ঢাকনা দিয়ে এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। এদিকে আমি সাবুদানা আছে না, ওইটা গুঁড়া করে নিয়েছি, আর চালের গুঁড়া, আতপ চালের হোক চিনি গুঁড়া চালের হোক যেটাই হোক আপনারা নিতে পারেন। পানি দিয়ে মিক্স করে এটা আমি আবার 5 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো। এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। চাইলে আপনারা কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন। অল্প একটু পানি দিয়ে আগে মিক্স করে নিলাম। লিকুইড দুধ দিয়ে করলে সেক্ষেত্রে কিন্তু আপনারা জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। তারপরে এখানে সেই যে মিশ্রণটা সাবুদানা আর দিয়ে দিলাম যে চালের গুঁড়াটা ওইটা, আর নারকেল দিয়ে দিলাম, আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর একটু পানি দিলাম, হাফ কাপের মতন পানি দিয়েছি। দিয়ে তারপরে আবারও ভালো করে মিক্স করে এখন চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এখন অন করে যখন দেখবেন একটু বলক এসে গেছে বা দেখবেন যখন একটু ঘন হয়ে আসছে তখনই কিন্তু চিনিটা দিবেন। আমি প্রায় এখানে 4 টেবিল চামচের মতন চিনি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর এরকম আস্তে করে নেড়ে চেড়ে এটা একদম ঘন করে নিতে হবে। আমার এটা মনে হচ্ছে আরেকটু সিদ্ধ করতে হবে, তাই আমি আরেকটু পানি দিয়ে আরেকটু কিন্তু ঘন করে নিলাম। এখন এই যে পাতলাটা কিন্তু থাকবে না, এটা ঠান্ডা হয়ে যাবে। এখন ওই যে যেটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা এখন নেড়ে দিব। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটার মধ্যে কিন্তু একটু ঘি ব্রাশ করে নিয়েছি, আর এখান থেকে মিশ্রণ নিয়ে তারপরে কিন্তু আমি এখন এটাকে এরকম ঘুরিয়ে একদম সমান করে নেব। এই পর্যায়ে কিন্তু মানে চুলার আঁচটা একদম লো আঁচে থাকবে। লো আঁচে থাকলে তাহলে কিন্তু আর ওই ছিদ্র ছিদ্র হবে না পিঠাটা, আর কিছুক্ষণ রাখলে এরকম খুলে আসবে আর একদম ওই সাইডটা একদম মসৃণ হবে। আমি সেই যে মানে পুরটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে পাটিসাপটার মতন যে ভাঁজটা করে ওইভাবে আমি করে নিব। একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খেতে কিন্তু খুবই দারুণ, বিশ্বাস করেন একবারের জন্য হলে ট্রাই করবেন। দেখতে কত সুন্দর লেগেছে বলেন তো। এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম শর্টকাটভাবে, আপনারা এটা একবারের জন্য হলে ট্রাই করবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আমার রেসিপিটা। দেখেন ভিতরে পুর ঠাসা কত সুন্দর লাগে।